তোমরা যারা ক্লাস নাইনে পড়ো অর্থাৎ নবম শ্রেণীতে পড়ো, তোমাদের সেকেন্ড ইউনিট পরীক্ষা খুব তাড়াতাড়ি অর্থাৎ আগস্টের ফার্স্ট উইকে কিন্তু তোমাদের সেকেন্ড ইউনিট শুরু হয়ে যাবে। তাই এই সেকেন্ড ইউনিটের ইতিহাসে তোমাদের সাজেশন দেব। তোমরা একদম ধরে এই প্রশ্নগুলো রেডি করে যাবে, দেখবে একটি প্রশ্ন সমস্যা হবে না, সবগুলো তোমার বাড়ি থেকে পড়ে যাওয়া প্রশ্নই তুমি পরীক্ষার হলে পাবে। এবং তোমরা ফার্স্ট ইউনিটে যারা যারা আমার সাজেশন দেখে গিয়েছিলে তারা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে আমি যেগুলো দেই সেগুলো তোমাদের আসে। এখন প্রশ্ন হচ্ছে, স্যার আমাদের তো এক এক স্কুল এক এক রকম প্রশ্ন করবে, এটা তো বোর্ডের প্রশ্ন নয়, তাহলে কি একটা সাজেশনে সব কিছু কেটে যাবে? হ্যাঁ যাবে। তার একটা গোপন ট্রিক্স রয়েছে। সেই ট্রিক্সটা কি? আমি তোমাদের ভিডিওগ্রাফির মাধ্যমে একটি টেক্সট বুক ধরে আমি সেইখান থেকে সমস্তটা বলে দেবো, যাতে তুমি বুঝতে পারবে হ্যাঁ তাই তো, এইভাবে যদি তুমি প্রত্যেকটা পার্ট ধরে ধরে এই রকমভাবে সাজেশন করে পড়ে যাও তাহলে তোমার কোনো সমস্যা হবে না, সেটা তুমি নিজেই বুঝতে পারবে। যারা গার্ডিয়ানরা দেখছেন তারা অবশ্যই আপনার ছেলে মেয়েদের জন্য ঠিক এই রকম পদ্ধতিতে ইতিহাসটা পড়াবেন, কনসেপ্ট ওয়াইজ পড়াবেন, তাহলে দেখবেন কোনো রকম সমস্যা হবে না। আমি সাজেশনের সঙ্গে সঙ্গে সেই বিষয়গুলো ঠিক কিভাবে পড়তে হবে সেটাও একটু বলে দেব। এবং এই বিষয়গুলোর নোট দরকার আপনাদের। অনেকেই কিন্তু আমার কাছে প্রশ্ন করা হয় যে স্যার একটু আমাদের নোটপত্রগুলো দেওয়া হোক, আমি কিভাবে লিখতে হয় সেই প্যাটার্নটা আমি নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো। আজকে সেকেন্ড ইউনিটের ইতিহাসের সাজেশনে আমি তোমাদের বলবো যে তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে যে তোমরা কিভাবে কিভাবে কোন কোন প্রশ্নগুলো কেমনভাবে লিখলে, কোনগুলো বাড়ি থেকে পড়ে গেলে তুমি পেয়ে যাবে একদম হান্ড্রেড পার্সেন্ট। তবে তোমরা জেনে রাখো, একটা ভিডিওতে তো সব দেওয়া সম্ভবপর নয়, তাই আমি আজকে তোমাদের তৃতীয় অধ্যায় দেবো। তোমরা সবাই জানো, স্কুল থেকে তোমাদের বলে দেবে এই দুই তারিখে স্কুল খুলে গেলেই সামার ভ্যাকেশনের পর যে তোমাদের তৃতীয় এবং চতুর্থ অধ্যায় সেকেন্ড ইউনিটের পরীক্ষা হবে, অর্থাৎ দ্বিতীয় পার্বিক মূল্যায়ন। অনেক অনেক স্কুল তৃতীয়, চতুর্থ, পঞ্চম অধ্যায়ও কিন্তু নিতে পারে। আমি তৃতীয়, চতুর্থ এই দুটি অধ্যায় তোমাদের বললাম, কোনো কোনো স্কুল পঞ্চম অধ্যায় পর্যন্ত কিন্তু যেতে পারে। কাজেই আমি কেটে কেটে দিই। আজকে তোমাদের যাবতীয়টা তৃতীয় অধ্যায়ের এবং তৃতীয় অধ্যায়ের আট, চার, দুই শর্ট কোথা থেকে কিভাবে পড়তে হবে আমি ভিডিওগ্রাফির মাধ্যমে একদম দেখিয়ে দিচ্ছি। প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো। নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দাও না, ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইকটা করে দেবে। আর অবশ্যই অভিভাবকদের বলছি, আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, এই রকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে খুব সুবিধা হবে, আপনার বাচ্চাকে পড়াতে ভীষণ সুবিধা হবে। তাহলে এবার চলো আমরা সরাসরি চলে যাই ভিডিওগ্রাফির মাধ্যমে দেখে নিই কোন কোন প্রশ্নগুলো তৃতীয় অধ্যায় থেকে রাখছি।
দেখো তৃতীয় অধ্যায় তোমাদের, আমি একটি নির্দিষ্ট বই নিয়ে বসলাম, তোমরা তোমাদের স্কুলের পাঠ্য বই নিয়ে বসবে। ঊনবিংশ শতকের ইউরোপ, রাজতান্ত্রিক ও জাতীয়তাবাদী ভাবধারার সংঘাত। এই পার্টটা যখন স্টার্ট হবে তখন তুমি প্রথমেই করে নেবে জাতীয়তাবাদ কাকে বলে, টু মার্কসের জন্য। তারপরে তুমি চলে আসবে এই জায়গাটায়, এই যে এখানে দেখো লেখা আছে স্পষ্টভাবে আঠারোশো পনেরো খ্রিস্টাব্দের ভিয়েনা সম্মেলন। তো তুমি ভিয়েনা সম্মেলন কাকে বলে টু মার্কসের জন্য অবশ্যই করবে। ওকে, তো এবার প্রশ্ন হতে পারে যে স্যার আমি জাতীয়তাবাদ কত, তুমি টু মার্কসের জন্য করবে দুই নং। ওকে, এবার আমি চলে যাব এই ভিয়েনা সম্মেলনের ওপর তোমার কোন কোন প্রশ্ন তোমাকে করতে হবে সেটা আগে দেখে নাও। প্রথমত ভিয়েনা সম্মেলন থেকে তুমি করবে ভিয়েনা সম্মেলনের উদ্দেশ্য কি, ভিয়েনা সম্মেলনের উদ্দেশ্য কি, এই যে উদ্দেশ্য দুই অথবা চার নম্বরের জন্য, দুই অথবা চার নম্বরের জন্য। এরপরে তুমি এখান থেকে করবে বিগ ফোর কারা, টু মার্কস, বিগ ফোর কারা তুমি দুই নম্বরের জন্য অবশ্যই করবে। এখান থেকে তুমি করবে যে ভিয়েনা সম্মেলনে কারা, অর্থাৎ কোন দেশের কোন প্রতিনিধি অংশগ্রহণ করেছিলেন, যেমন অস্ট্রিয়ার রাজা প্রথম ফ্রান্সিস, চ্যান্সেলর মেটারনিক, ইংল্যান্ডের প্রতিনিধিত্ব করেছিলেন ক্যাসেলরি, রাশিয়ার জার প্রথম আলেকজান্ডার, এরা প্রতিনিধিত্ব করেন। এখন প্রশ্ন হতে পারে এখান থেকে শর্ট যে ভিয়েনা সম্মেলনে রাশিয়ার প্রতিনিধিত্ব কে করেছিলেন, তখন তুমি লিখবে তৃতীয় ফ্রেডারিক উইলিয়াম। তাহলে এখান থেকে কিন্তু একটা শর্ট থাকবে, আমি ইম্পর্টেন্ট দিলাম এখান থেকে যে এই শর্ট অবশ্যই করবে। এবার তুমি করবে যে ভিয়েনা সম্মেলনে কোন তিনটি নীতি গৃহীত হয়েছিল, এই যে ভিয়েনা সম্মেলনে গৃহীত তিনটি নীতি, ন্যায্য অধিকার, ক্ষতিপূরণ আর শক্তি সাম্য, এই তিনটি নীতি সম্পর্কে তোমাকে জানতে হবে, প্রত্যেকটাই টু মার্কস করে। তো তুমি প্রথমে ন্যায্য অধিকার নীতি সম্পর্কে পড়বে, এই যে এইটুকু, তারপর ক্ষতিপূরণ নীতি সম্পর্কে পড়বে, এই যে এইটুকু, তারপরে হচ্ছে শক্তি সাম্য নীতি সম্পর্কে পড়বে। এখন এখান থেকে প্রশ্ন সব থেকে ইম্পর্টেন্টের মধ্যে যেগুলো রয়েছে তার মধ্যে আমি প্রথম যে প্রশ্নটি রাখছি আমি খাতায় একটু তুলে দিচ্ছি, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। দেখো একটু সময় লাগবে, কিন্তু একটু ধৈর্য ধরে তোমরা দেখো। তৃতীয় অধ্যায়, ওকে, তার প্রথম প্রশ্ন হিসাবে আমি রাখছি এক দাগ। সেই এক দাগের প্রশ্নটা কি রাখছি, ভিয়েনা সম্মেলন বলতে কি বোঝো? ভিয়েনা, এখান থেকে তুমি করবে ভিয়েনা সম্মেলনের কি উদ্দেশ্য ছিল? এখান থেকে করবে ভিয়েনা সম্মেলনে গৃহীত নীতিগুলি কি কি, প্রতিটি নীতির সংক্ষিপ্ত পরিচয় দাও, কোন দেশের কোন প্রতিনিধি অংশগ্রহণ করেন, বিগ ফোর কারা। এই প্রশ্নগুলো ভিয়েনা সম্মেলন থেকে তোমাকে করতেই হবে। অ্যাকচুয়ালি এই প্রশ্নটার অথবা হচ্ছে ভিয়েনা সম্মেলনের সংক্ষিপ্ত পরিচয় দাও। ক্লিয়ার? এইবার চলো আমরা নেক্সট পার্টে চলে যাই। ভিয়েনা সম্মেলনের পরেই তোমাদের ইম্পর্টেন্ট একটা বিষয়, সেটা হচ্ছে মেটারনিক ব্যবস্থা। এখান থেকে তুমি কোন প্রশ্নগুলো করবে? সবার আগে মেটারনিক যুগ বলতে কি বোঝো, টু মার্কস করতেই হবে। তুমি এখান থেকে করবে মেটারনিক ব্যবস্থা বা মেটারনিক তন্ত্র বলতে বলতে কি বোঝো, টু মার্কস, বা মেটারনিক সিস্টেম। ওকে, এখান থেকে তুমি করবে মেটারনিকের রাজনৈতিক লক্ষ্য বা মেটারনিক ব্যবস্থার লক্ষ্য কি ছিল, এটি তুমি দুই অথবা চারে করতে পারো। এরপর হচ্ছে মেটারনিক ব্যবস্থার সংক্ষিপ্ত পরিচয় দাও, এটা কিন্তু চারে বা আটে আসতে পারে। এখান থেকে তুমি করবে কার্লসবার্গ ডিগ্রি কে কত খ্রিস্টাব্দে কোন উদ্দেশ্যে জারি করেন, টু মার্কস। এছাড়া করবে মেটারনিকের ব্যর্থতার কারণ লেখো। তাহলে মেটারনিক নিয়ে আমাদের মোটামুটি কভার হবে। এরপর আমরা চলে আসব দুটো বড় পার্ট। সেই বড় পার্টের মধ্যে প্রথমে হচ্ছে আঠারোশো তিরিশ জুলাই বিপ্লব, এর পরে চলে যাব আঠারোশো আটচল্লিশের ফেব্রুয়ারি বিপ্লব। আগামী জুলাই বিপ্লবে থাকি, সেই জুলাই বিপ্লব থেকে তুমি এই প্রশ্নগুলোর ওপর বেশি জোর দেবে। প্রথম কাজ হচ্ছে জুলাই অর্ডিন্যান্স কি, টু মার্কসের জন্য করবে। জুলাই অর্ডিন্যান্স বা জুলাই রাজতন্ত্র কি, এটাও করবে টু মার্কসের জন্য। এরপরে করবে তুমি এইখান থেকে যে জুলাই বিপ্লবের কারণ ও প্রভাব লেখো, চার যোগ চার, জুলাই বিপ্লবের কারণ ও প্রভাব লেখো, এই যে জুলাই অর্ডিন্যান্স। ওকে, তো জুলাই বিপ্লবের কারণ ও প্রভাব লিখবে, সেখান থেকে কি করবে, জুলাই রাজতন্ত্র কাকে বলে, জুলাই অর্ডিন্যান্স কি। এখান থেকে করবে ফেব্রুয়ারি বিপ্লবের কারণ ও প্রভাব, এই যে ফেব্রুয়ারি বিপ্লব যখন করলাম, ফেব্রুয়ারি বিপ্লবের কারণ ও প্রভাব লেখো চার চার করে। এরপরে তুমি এখান থেকে করবে যে কাকে কেন নাগরিক রাজা বলা হয়, এবং এটা টু মার্কসের জন্য তোমাদের মাঝে মধ্যে দেওয়া হয়। তোমরা কিন্তু তোমাদের টেক্সট বুকটাকে একটু খুঁটিয়ে পড়ো একের শর্ট এবং দুইয়ের জন্য। এবার তুমি চলে আসবে যে ফেব্রুয়ারি বিপ্লবের প্রভাব বললাম, ভীষণ ইম্পর্টেন্ট ফেব্রুয়ারি বিপ্লবের প্রভাব। এরপর আমরা চলে আসব ইতালি ও জার্মানির জাতীয়তাবাদী ভাবধারা। এই যে এই জায়গাটা, এখানে অনেকগুলো প্রশ্ন রয়েছে। প্রথমেই কি আমরা করব রিসর্জিমেন্টো কি, প্রথমেই করব রিসর্জিমেন্টো কি, টু মার্কস। তারপরে করব কার্বোনারি কি, টু মার্কস। কার্বোনারি কমপ্লিট হয়ে গেলে তুমি এখান থেকে করবে ইয়াং ইতালি দল কে কোন উদ্দেশ্যে প্রতিষ্ঠা করেন, টু মার্কস। এইবারে যেটা বলবো সেটা সব থেকে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে জোসেফ ম্যাসিনি। সেটা কি, ইতালির ঐক্য আন্দোলনে জোসেফ ম্যাসিনির ভূমিকা লেখো। ইতালির ঐক্য আন্দোলনে জোসেফ ম্যাসিনির ভূমিকা লেখো, ভীষণ ভীষণভাবে ইম্পর্টেন্ট, করতেই হবে। এরপর চলে যাব ইতালির ঐক্য আন্দোলনে কাউন্ট ক্যাভুরের ভূমিকা লেখো, চার নম্বরের জন্য, যদিও এর থেকে ইম্পর্টেন্ট কিন্তু জোসেফ ম্যাসিনি। ওকে, এরপরে তুমি এখান থেকে এটা করে রাখতে পারো যে ভিক্টর ইমানুয়েলকে আর প্লম্বিয়ার্সের চুক্তি কত সালে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়। এরপরে তোমরা চলে যাবে এই ইতালির ঐক্য আন্দোলনে আর একজন, যথাক্রমে আহ জোসেফ গ্যারিবল্ডি, জোসেফ গ্যারিবল্ডির ইতালির ঐক্য আন্দোলনের ভূমিকা। কিন্তু এদের মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট কি, জোসেফ ম্যাসিনি। তিনজনকে করতে হচ্ছে ইতালির ঐক্য আন্দোলনে, একটা হচ্ছে গ্যারিবল্ডি, একটা হচ্ছে ক্যাভুর, একটা হচ্ছে ম্যাৎসিনি। ম্যাৎসিনি সব থেকে বেশি ইম্পর্টেন্ট। এরপরে তুমি চলে আসবে জার্মানির জাতীয়তাবাদ। এই জার্মানির জাতীয়তাবাদ পড়তে গেলেই সবার আগে আমাদের পড়তে হবে এইটা, বিসমার্কের রক্ত ও লৌহনীতি কি, ভীষণ ইম্পর্টেন্ট, ডবল স্টার দিয়ে রাখো, আমি তিনটে দিলাম। এখানে তুমি আহ বিসমার্কের রক্ত ও লৌহনীতি ব্যাখ্যা করো, টু মার্কস, ফোর মার্কস। তাছাড়া এখানে হতে পারে কোন তিনটি যুদ্ধের মাধ্যমে, কোন তিনটি যুদ্ধের মাধ্যমে বিসমার্ক জার্মানির ঐক্য সাধন করেন, এই যে ডেনমার্কের যুদ্ধ, ফ্রাঙ্কো প্রাশিয়ার যুদ্ধ আর অস্ট্রো প্রাশীয় যুদ্ধ। এই এই প্রশ্নটি ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। এখান থেকে তুমি করবে জোলভারেইন। জোলভারেইন কি টু মার্কসের জন্য করবে, জোলভারেইন কত, টু মার্কসের জন্য করবে। এখানে তুমি পরের পেজে চলে যাও, গিয়ে দেখো এর পরের পার্ট হচ্ছে সব থেকে একটা ইম্পর্টেন্ট বিষয় বলছি, সেটা হচ্ছে এমস টেলিগ্রাম কি, দুই অথবা চার। এমস টেলিগ্রাম ভীষণ ইম্পর্টেন্ট, ভীষণ ইম্পর্টেন্ট। এখান থেকে তুমি করবে এই যে তুরস্ক সাম্রাজ্য খুব বেশি করার দরকার নেই, একটু পারলে অটোমান তুরস্ক সাম্রাজ্য সম্পর্কে একটু জেনে রেখো। ইউরোপের রুগ্ন মানুষ কাকে বলা হয় এটা একটু জেনে রেখো তুরস্ককে। তাছাড়া এখান থেকে তেমন লাগবে না। তুমি এবার চলে আসবে বলকান জাতীয়তাবাদ। এই বলকান জাতীয়তাবাদে তেমন কিছু না করলেও তুমি এই জায়গাটা একটুখানি করবে, সেটা হচ্ছে উষ্ণ জল নীতি কি, টু মার্কসের জন্য এটা পড়বে। এরপরে ইম্পর্টেন্ট জায়গা আসছে, সেটা হচ্ছে ক্রিমিয়ার যুদ্ধ। ক্রিমিয়া যুদ্ধের কারণ ও প্রভাব লেখো, ভীষণ ইম্পর্টেন্ট, আমি একটা স্টার চিহ্ন দিয়ে রেখে দিলাম। এরপরে তুমি চলে আসবে এই পার্টে, সেটা হচ্ছে গ্রিক জাতীয়তাবাদ কি আর হেটাইরিয়া ফিলিকে কি, এই দুটোই হচ্ছে টু মার্কস করে, টু মার্কস করে। ওকে, সেই জায়গা থেকে আমরা অ্যাট লাস্ট চলে এসেছি, সেটা হচ্ছে জার দ্বিতীয় আলেকজান্ডার, অর্থাৎ কাকে কেন মুক্তিদাতা জার বলে। টু মার্কসের জন্য ভীষণ ইম্পর্টেন্ট, কাকে কেন মুক্তিদাতা জার বলে, টু মার্কসের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। এছাড়া এখান থেকে করবে ভূমিদাস প্রথার উচ্ছেদ কিভাবে ঘটে, চার নম্বরের জন্য। ওকে, এবার আমরা একটু অনুশীলনী পাঠে চলে যাই, দেখি কোন প্রশ্নগুলো আমরা নিয়ে ফেললাম। দেখি অনুশীলনীতে গিয়ে আমরা প্রথমেই আটে চলে আসছি, আমি শেষের থেকে আসছি। দেখো দ্বিতীয় আলেকজান্ডারের মুক্তির ঘোষণাপত্র হয়েছে, কাকে কেন মুক্তিদাতা যার বলে, এটা নিয়েছি। ক্রিমিয়া যুদ্ধের কারণ প্রভাব নিয়েছি, জার্মানির ঐক্য আন্দোলনে বিসমার্ক নিয়েছি, ইতালির ঐক্য আন্দোলনে ম্যাসিনি ক্যাভুরের ভূমিকা নিয়েছি, ফেব্রুয়ারি বিপ্লবের কারণ প্রভাব নিয়েছি, জুলাই বিপ্লবের কারণ প্রভাব নিয়েছি, মেটানিক ব্যবস্থার উদ্দেশ্য নিয়েছি, প্রভাব নিয়েছি, ভিয়েনা সম্মেলনে গৃহীত নীতিগুলি কি সেটা নিয়েছি। এইটা একটুখানি যুক্ত করলাম যে ভিয়েনা সম্মেলনের ত্রুটিগুলি কি কি ছিল। এবার আমরা যদি চারে যাই দেখি, এই দেখো ভিয়েনা সম্মেলনের সমস্যাগুলি বা ত্রুটিগুলি, ভিয়েনা সম্মেলনের পরে জুলাই বিপ্লবের কারণ আগেই নিয়ে নিয়েছি, জুলাই বিপ্লবের প্রভাব নিয়ে নিয়েছি, ফেব্রুয়ারি বিপ্লবের কারণ নিয়ে নিয়েছি, ক্রিমিয়া যুদ্ধের কারণ নিয়ে নিয়েছি, টিকা লেখো রক্ত লৌহ নীতি নিয়ে নিয়েছি। দেখো আমি এমনভাবে তোমাদের বললাম যে পুরো বইটা উঠে এসেছে। ইতালির ঐক্য আন্দোলনের প্রধান সমস্যাগুলি কি ছিল নিয়ে নিয়েছি, কোন কোন যুদ্ধের মাধ্যমে জার্মানির ঐক্য সাধন হয় তিনটি যুদ্ধের মাধ্যমে বলে দিয়েছি। গ্রিসের স্বাধীনতা যুদ্ধ এটা করতেও পারো নাও পারো। এইবার তুমি একটুখানি স্ক্রিনশট দিয়ে নিতে পারো। আমি টু মার্কসের জন্য এখানে প্রায় বাইশটি প্রশ্ন আছে, এটা হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট টু মার্কসের জন্য। এই প্রশ্নগুলো ছাড়া তুমি কি করতে পারো, তোমার বইতে যে টু মার্কসগুলো আছে টেক্সট বুক ওয়াইজ, তোমরা টেক্সট বুকের বাইরে যাবে না কিন্তু, text book is a best book class নাইনের জন্য, তাই টেক্সট বুক স্কুল যেটা সিলেকশন করেছে তার উপর বেশি জোর দেবে। এই দেখো একটা স্তম্ভ মেলানো আছে, স্ক্রিনশটটা দিয়ে নাও, এটা একটু প্র্যাকটিস করবে শর্টের জন্য। আমি কিছু শর্ট দেখিয়ে দিচ্ছি, এই শর্টগুলো একটু স্ক্রিনশট মেরে তোমরা সেগুলো প্র্যাকটিস করতে পারো। এই দেখো আমি একটু ধীরে ধীরে দেখাচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এই দেখো এই শর্টগুলো তুমি একটু স্ক্রিনশট দিয়ে নিতে পারো। ওকে ওকে তো এই হচ্ছে তোমাদের এখানকার ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আমি বলে দিলাম। অ্যাকচুয়ালি সাজেশন মানে কি, পুরো কনসেপ্টটা ক্লিয়ার করে গেলে কিন্তু সাজেশনে খুব সমস্যা হয় না। আমি কি করব, এরপরে চতুর্থ অধ্যায় দেবো, তারপর অবশ্যই আমি পঞ্চম অধ্যায় তোমাদের দিয়ে দেবো। দেওয়ার পর কি করব, একটা সাজেশনে আমি চার আট দুই আলাদা আলাদা করে এইরকম লিস্ট করে দেবো। সেই লিস্টটা তোমাদের পিডিএফ আকারে দিয়ে দিলে তোমাদের সব থেকে সুবিধা হবে। তার আগে তুমি তৃতীয় অধ্যায় শুরু করো, যতদিন না আমি চতুর্থ অধ্যায় দিচ্ছি তৃতীয় অধ্যায় খুব সুন্দর করে রিভিশন করে নাও। তোমার প্রাইভেট টিউটর যেমন করিয়েছেন সেটার দিকে নজর রাখো, স্কুল খুলে স্কুল যেভাবে করছে নজর রেখো। আর আমার প্রশ্নের সঙ্গে কতটা মিল আছে যাদের তৃতীয় অধ্যায় কমপ্লিট হয়েছে তারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাও। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।